জামায়াতে যোগ দিলেন বিএনপির সাবেক এমপি মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামান। জামায়াতে যোগ দিয়েছে সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামান। শনিবার ১৩ ডিসেম্বর সকাল ৯টায় বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করে তিনি সংগঠনের প্রাথমিক সহযোগী সদস্য ফরম পূরণ করে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের জামায়াতে ইসলামে যোগ করেন। সাক্ষাৎকালে জামায়াতের আমিরের উপস্থিতিতে আক্তারুজ্জামান বাংলাদেশের জামায়াতে ইসলামের নীতি ও আদর্শ, দেশপ্রেম এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশে জামায়াতে ইসলামের অবিচল অবস্থানের প্রতি গভীর আস্থা ও সন্তুষ্ট প্রকাশ করেন। সাক্ষাৎকারে আক্তারুজ্জামান ইসলাম ও ইসলামী মূল্যবোধ, দেশের স্বার্থ এবং স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় বাকি জীবন অতিবাহিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামের নীতি নির্ধারণ, আদর্শ, দলীয় শৃঙ্খলা ও আনুগত্যের প্রতি অনুগত থাকার অঙ্গীকার করেন। পরে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান তাকে আলিঙ্গন করেন এবং তার দীর্ঘ নেক হায়াত কামনা করেন। এর আগে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত হওয়ায় অভিযোগে বিএনপি থেকে বহিষ্কার হন আক্তারুজ্জামান। কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক এই সভাপতি ২০১৮ সালে নির্বাচনে কিশোরগঞ্জ ২ কটিয়াদি পাকুন্দিয়া আসনে বিএনপির প্রার্থী ছিলেন। তিনি নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী ও সাবেক আইজিপি নূর মোহাম্মদের কাছে হেরে যান। এছাড়া বিএনপির মনোনয়ন নিয়ে আক্তারুজ্জামান এ আসন থেকে ১৯৯১ ও ১৯৯৬ সালে টানা দুবার সংসদ সদস্য নির্বাচিত হন। তখন আসনটি কেবল কটিয়াদি উপজেলা নিয়েই ছিল।